আসসালামু আলাইকুম। কলা খেতে আজকে পানি দিয়ে দিতেছি, রোদ উঠছিল, খরা উঠছিল, কেমন জানি পানি দিয়ে দিলাম আর কি। ওই সার দিছি, ইউরিয়া সার দিয়ে, এই যে ইউরিয়া দিছি ছোটো ছোটো, একবারে ক্ষেত বাসায় দিলাম আর কি। এনে বাসায় দিলাম, সারগুলো যিনি কাজে লাগে। এই যে, আর মূলত এই খেতে পানি দিতে চাইছিলাম না, ওই বড় খেতে পানি দিতেছি, আপনার দেখাই। ওই জায়গায় হলো কি ছোটো পাইপ তো, বড় খেতে পানি দিতে গেলে এই পানি আর ওই সাথে বাইরে আসে, পরে এই খেতে গালা ছাড় দিছি। দেখ বাইসে গেছে, এই খেতে গালাটা বন্ধ করে দিই, আর বেশি দিলে আবার সমস্যা হবে। সাথে আবার এই যে জায়গা বেগুন গাছ লাগিয়েছিলাম, এই তো পানি ছিটিয়ে দিয়ে দিছি, ভালো হয়। এই যে বাইসে গেছে গা, এই যে সেটা বাইন্দা দিছি। আর এই দুন্দলের চারা যে লাগাইছিলাম, এই জায়গা বাইন্দা দিছি। আর এই যে দুন্দলের চারাগুলো কত সুন্দর বাইসে গেছে গাছ উঠতেছে, গোড়া এনে সার দিয়ে পানি দিয়ে দিছি। এখানে হলো এই গালাটা বন্ধ করে দিই, গালা বন্ধ করে তোমার এই ধান খেতে পানি দিয়ে দিই। এই যে চুঙ্গা আছে, চুঙ্গা দেয় আর কি ধান খেতে পানি চলে যাবে। ক্ষেতেরটা বন্ধ করে দিলাম। কলা খেতে এত পানি দিলে আবার ঝামেলা, সার দিছি। ধান খেতে পানি যাইতেছে, এই যে চুঙ্গা আছে চাকো। আর দেখ আসলে এই জায়গাগুলো বন্ধ করে দিছি তো, এনতে উপরে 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 হলো পানি বেড়ে, মানে এই এনতে দেয় এনতে পায়ে পাশে এখান থেকে কলা বাগান এটা পুরো এটা বাসাই দিতেছি, একবার পানিটা বাসাই দিছি। এটার মধ্যে ওই সার মাইরে দিছি কতগুলো, গাছগুলো সুন্দর হয়েছে। একবার বাসাই দিছি, গাছ হয়েছে প্রচুর। দেখ এই পানি শুকিয়ে গেলে ঘাস মারা বীজ দিই। আর সব গাছে গোড়ায় গোড়ায় একটা করে পোয়া আছে, পোয়া রেখে দিছি, এবারে বাসাই দিছি পানি। পানি প্রায় হয়ে গেছে, একটু পরে বন্ধ করে দিবি। এই যে এই সাইডে উঁচু জায়গা তো, এই জায়গায় একটু পানি উঠলে পরেই এই সাইডে উঁচু একটু। প্রায় হয়ে গেছে, বন্ধ করে দিন একটু পরে।
আর এইদিকে যে গাছ লাগাইছিলাম দেখাই, এই দেন ঘুঘু, ঘুঘুটা মানে কিছু ধরছিল আর কি, ওই পশম ছেঁড়া দেখলাম। আর এই জায়গায় যে গাছ লাগাইছিলাম, গাছগুলো যে বাইচে গেছে, এগুলো পরিষ্কার করছি কালকে, কালকে পরিষ্কার করে দিছি। এই যে ফুল আসতেছে গাছে, একটু আগে পানি দিয়ে দিলাম এই জায়গা থেকে, ড্রেনে আছে, ড্রেনে বুগলে। এই সাইডে গাছ করা বেশি ভালো হয়েছে, এই যে গাছ করে ভালো হয়েছে, ফুল চলে আসতেছে। এই কলাটা বাড়তি ওই চাইবো আর কয়দিনের মধ্যে এটা কাইটে ফেলবো, যখন কাটি তখন দেখাবেন। কলা গাছ অনেক সুন্দর হয়েছে, এবছর আশা করছি কলা ভালো হইব। পানি কয়েকবার দেওয়া হয়েছে, তিনবারের মতন দেওয়া হয়েছে, এবার দিয়ে মনে হয় চারবার দেওয়া হইব। পানি না দিলে এবার দেখছি আগের বছর পানি দিয়ে নেই তো তেমন ভালো হয় নাই, বৃষ্টির মধ্যে যখন নামে তখন হলো গাছগুলো ভালো হয়। এই জন্য পোয়া রাখছি একটা করে, একটা আরো বেশি পোয়া যেগুলো হয়েছে ওগুলো সব কাইটে ফেলাই দিছি। ওই যে বেগুন গাছগুলো নতুন করে আবার ইয়ে দিছে, দেখায় একটা জিনিস। এই যে দেখেন, এই জায়গা মনে করেন দুইটা পোয়া আছে, ওই যে একটা একটা, এটা উঠে ফেলবো, যে একটা উঠে ফেলে ফেলবো, উঠে অন্য জায়গায় লাগামু বা কাইটে ফেলে দিই। এই বেগুন গাছটা প্রায় 3 বছর আগের পুরনো, আরে মরে গেছিলো, খালি গোড়া আসলো, ওই যে পোয়া ছাড়ছে, এখন দেখি যে ফুল হয়েছে আবার, অনেক সুন্দর ফুল হয়েছে। এই সব ডুকাই ডুকাই ফুল হয়েছে। এই যে এখানটা ফুল, এই যে ফুল, এই যে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।